গতকালকে খুব সুন্দর ঘুম হয়েছে। গতকাল দুপুরে ঘুমিয়েছি আর রাতেও খুব সুন্দর ঘুম হয়েছে। বাজে এখন সাড়ে সাতটা, এখনই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে প্রথমে মাথায় আর কি চুলে একটু তেল দিয়ে দিলাম। চুলটি যেন কেমন হয়ে আছে আর কি, তো তেল টেল দিয়ে ভালোভাবে আঁচড়ে নিয়েছি। এখন ব্রাশ করে নেব। নিজের ঘর যেমনই হোক না কেন, ভাঙা হোক মানে চোরা হোক, যেমনই হোক না কেন, মানে নিজের ঘরের মতো শান্তি কোনো জায়গায় নেই। তো গতকাল রাতে ঘুমিয়েছি আর দুপুরেও ঘুমিয়েছি, তো তাতে এখন অনেকটা ভালো লাগছে শরীরটা, ঘুম ঘুম ভাব আর নেই। এদিকে ব্রাশ কলগেট নিয়ে নিলাম। কাকি ডাকছে যে মানে নতুন একটা গাছে আর কি নতুন ফুল ফুটেছে। এই যে দেখো, এই গাছটায় আজকে প্রথম ফুল দিল। তো কি সুন্দর ফুলটা দেখো, ফুলের সাইজটাও অনেক বড়। এটা জবা মানে পাতাগুলো জবা ফুলের পাতার মতোই, মানে ফুল আর কি আলাদা। আর এই যে এই গাছটায় তো অনেকবারই দিয়েছে ফুল, মানে কয়েকদিন পর পর ফুল ফুটে, কিন্তু এই গাছটায় যে আজকে নতুন ফুটলো, কি সুন্দর লাগছে না ফুলটা দেখতে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। যাই হোক, এখন ম্যাগি করে নেব। গতকালকেও খাইনি, গতকালকের আগের দিন খেয়েছিল, তো মাঝখানে একদিন গেল। আজকে এই যে ম্যাগি করে নেব। দুই প্যাকেট ম্যাগি নিলাম, ঋতিকার সাথে সাথে আমরাও খাবো। এখন একটু হালকা কুমকুম গরম জল করে নিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি। এই যে এখন ঋতিকাকেও দিয়ে দিচ্ছি। তো দেখো ওদিকে ম্যাগি বয়েল করে নিচ্ছি, বয়েল করে খাবো। আমার বয়েলটা ভালো লাগে আর ঋতিকারও ভালো লাগে। তো মাকেও একটু দেবো, আমিও খাবো, ঋতিকাও খাবে। দুই প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। ঋতিকা বাবা না থাকা এখন সেরকমভাবে চা হয় না ঘরে। আগে যেরকম আর কি সকালবেলা দুধের চা, বিকেলবেলা দুধের চা, এখন আর চা হয় না। এখন এই যে সকাল থেকে একটু লাল চা করা হয় এই। যাই হোক, প্রথমে ম্যাগিটা খেয়ে নেবো, খেয়ে তারপর মার জন্য একটু আর কি লাল চা করবো। দুই কাপ করে নেবো, আমি আর মা খেয়ে নেব।
আজকের গরমটা মানে বীভৎস গরম দিয়েছে, শুধু ঘামের উপর ঘাম পড়ছে। ঋতিকা দেখো ঘেমে টেমে অবস্থা নেই, এত পরিমাণ গরম দিয়েছে। তো বাজে এখন দশটা, ঋতিকা দিকে একটু এক্সারসাইজ করে নিচ্ছি।
তো আজকে দেখো এই যে একটা ধোয়ার আর কি বাঁশ দিয়ে দিলাম, ওটা ধরে আর কি করছে, কারণ বারে বারে ও পড়ে যাচ্ছিলো। পাপা বাঁশ না ধুইরা তুমি করলে যে বেশি ভালো হয়, শুধু পায়ে ধুইটা। ওই যে দেখো পা উল্টা পাল্টা হয়ে গেছে গা।
আমি মাথায় গামছা নিয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি, তো বাকি আছে এখন ঘরটা একটু লেপবো। বড় ঘরটার কি অবস্থা দেখো, মানে লেপে একদমই শান্তি পাই না গো, লেপলে বৃষ্টি আসে আর কি বাজে একটা অবস্থা হয়ে থাকে। মানে লোকজন দেখলে বলবে যে আমি হয়তো ঘর দুয়ার লেপি নাই আর কি। তো আজকে ঘর দুয়ার একটু লেপবো, কালকে তো গতকালকে কাপড় চাপড় ধুয়েছি, আজকে ঘরটা একটু লেপবো, নয়তো আমার মানে শান্তি লাগবে না, অশান্তি লাগবে আমার। তো বাসন ধোয়া হয়ে গেছে, এখন একটু গোবর আনবো, মাটি আনবো, ঘরটা পাতলা করে মুছবো, তারপর উঠান ঝাড়ু দেওয়া বাকি আছে, উঠানটা ঝাড়ু দেবো। জেঠিদের গোবর বের করে নিয়েছি, এখানেও গোবর নেই। ও জেঠি, জেঠি নাই মনে হয় ঘরে। চলো কোনো ব্যাপার না, দেখি অল্প স্বল্প কোনো জায়গায় পাই নাকি গোবর। নাই তো। এই মানা, এই ভগবান, রোদ্রে দাঁড়াচ্ছে, ঘরে যা ঘরে যা। ইস মেয়েটা মানে কি যে বলবো।
আমার বাপের বাড়িতে কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। একের পর এক দুর্ঘটনা ঘটছে। প্রথমে ছিল ছোট ভাইয়ের প্রবলেম, তো ওকে নিয়ে গেল মা বাইরে ট্রিটমেন্ট করাতে। তারপর হয়ে গেল বড় ভাইয়ের বাচ্চার প্রবলেম, ওর হার্টে প্রবলেম, হার্ট ফুটো, নানা রকম নানা কিছু। এই খারাপ সময়ের মধ্যে আসলো ফ্লাড। ফ্লাড এসে ঘর দুয়ার ভেঙে চুরে অবস্থা নেই। এখন কে কোথায় যাবে, কোন দিকে যাবে, কোনো ঠিকানা নেই। এত কষ্ট সবার হচ্ছে, কি বলবো আর কি, বলে বোঝাতে পারবো না। যাই হোক, সময় তো আর দাঁড়িয়ে থাকে না, সময় তো চলে যায়। রাত্রি শেষে দিন হয়, আবার দিন শেষে রাত্রি হয়। সব কিছু পেরিয়ে তো ভাই আসলো, মানে বড় ভাই বাচ্চাকে নিয়ে আর কি এই কয়েকদিন আমার ভাইয়ের বউয়ের আর কি বোনের ঘরে ছিল। তারপর ঘর দোয়ারটা ঠিক করলো, ঠিক করে ঘরে আসলো। তো মাও ছোট ভাইকে নিয়ে আর কি ঘরে আসলো। তারপর ঘটলো আরেক দুর্ঘটনা। মার মাথার উপর নারিকেল পড়ে, মানে গাছ থেকে নারিকেল পড়ে মার মাথা ফেটে গেল। অনেক রক্ত বেরিয়েছে, মাথা পুরো ফেটে গেছে, তারপর তালুটা পুরো একদম ফুলে গেছে। তারপর মা গেল ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যাওয়ার পর বলছে এমআরআই করতে, সিটি স্ক্যান করতে। তো মা বলছে কিছুই করবে না, যা হবে হবে। মানে করবে তো করবে কিভাবে, তোমরাই ভাবো। আমরা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমরা মানে একদিকে কিছু যদি করি আর একদিকে করতে পারি না। এই কয়েকদিনে যে ভাই মানে বড় ভাইয়ের বা ছোট ভাইয়ের জন্য ট্রিটমেন্টের জন্য এত টাকা খরচ হয়েছে, তো মানে কীভাবে জোগাড় করলো শুধু আর কি বাপের বাড়ির লোকজনরাই জানে। আর এর মধ্যে ঘটলো এখন এই যে আর এক দুর্ঘটনা। তো তাই মা বলছে টাকা পয়সা তো নেই, কোথা থেকে কি করব, থাক এমনি থাক, যা হবে হবে আর জানি না ভগবান এ কোন পরীক্ষা নিচ্ছে, এত যে কষ্ট ওদের। তো যাই হোক, এখন দেখি মাকে দেখতে যাব। একা একা ঋতিকাকে নিয়ে ভয় করছে, একা একা যাওয়াটা খুবই কষ্ট হয়ে যাবে। দেখি একটা সময় করে আর কি যেতে হবে আমার, একা যাব না, মানে আমার মেসো আর কি ডিফুতেই কাজ করে, তো মেসো যখন আসবে ঘরে তখন, মানে যখন ডিফু যাবে আবারও, তখন মেসোর সঙ্গে চলে যাব। দেখো ওইদিকে আমি ঘরটা লেপে নিচ্ছি, ধারপিয়াটা লেপবো না, শুধু এই যে ঘরটাই লেপলাম। ঘরটার যে অবস্থা, আমি এখন একদমই লেপতে পারবো না, কারণ সময় নিয়ে আবার রান্নাও করতে হবে।
তো মাকে বললাম সবজিটা কেটে দিতে। তো সবজির মধ্যে ঘরে আছে শুধু স্কোয়াশ আর হচ্ছে আলু দুই একটা আছে, আর টমেটো একটা আছে। তো মাকে বললাম কোয়াশ আলু কেটে দিতে, কোয়াশ আলু তরকারি করব। আর দেখি কি করা যায়, ঘরে তো সবজি টবজি কিছুই নেই। দিদির ঘরে যাওয়ার আগে একশো টাকা সবজি আনতে দিয়েছিলাম মাকে, এনেছিল, তো সব কিছু শেষ হয়ে গেছে। আর এখন আমার কাছে আপাতত টাকাও নেই আমি যে সবজি টবজি আনবো। ঋতিকা আপা যাওয়ার পর আমার শুধু পাঁচশো টাকা একটা পাঠিয়েছিল, আর এখন তো ও টাকাও পাবে না। ও হয়তো টাকা পেতে পেতে দশ পনেরো দিন লাগবে, হয়তো এক মাস আর কি। তো দেখি কি করা যায়। দোকান বাকি করে দিয়ে গেল আর কি, ওইখান থেকে বললো যে আলু পেঁয়াজ তেল টেল ডাল যা যা লাগে আনতে। তো দোকানে তো সবজি পাওয়া যায় না, তো আর কি আর করবো, ডাল সিদ্ধ আলু ভাজা ডাল ভাত এইসবই খেতে হবে আমার কয়েকদিন। ও টাকা পাঠালে তারপর সবজি বাজার করব। আর আমেরিকা দিদি যে টাকা পাঠালো ওটা ঋতিকার জন্য পাঠিয়েছে, ঋতিকার জন্য যা যা লাগবে তাই আনবো। ওই টাকা দিয়ে তো আমি খেলে চলবে না, আপাতত ঘরে যা আছে তাই খাবো।
দুটো
দুপুরে খাইয়া গেছিল?
হুম আনারস শুটকি দিয়ে অল্প দিয়ে ঝাল বেশি দিও না এতটা।
না না একদম ঝাল অল্পই দিব, ঝাল গরমে খাইলে উপায় নাই, আর প্রবলেম দিব। এস একটুখানি ঝাল দিব, ঝাল টাল কিচ্ছু দিব না। তো বন্ধুরা এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর হচ্ছে কুকারে দিলাম কোয়াশ আলু আর পেঁপে।
আজকে কাঁঠাল বেশি দিতে লাগবো না তাহলে, এই যে একটা আলু দাও খালি, শুটকি দিয়ে বানালো।
কেন কাঁঠালের বীজ দিয়ে কেন দিব না?
অন্যদিন বানিয়ে খালি এটা নিরামিষ খাইবে। ওই যে আবার আনাবি ইয়েগুলো বোতল গুলা রে।
কাঁঠালের বীজ দিয়ে বানালে তো শুটকি দিয়ে ভালোই লাগে। তো এই যে গাছ থেকে কুমড় ডোকা পেরে নিলাম, শুটকি দিয়ে আর কি করবো। তো আজকে অনেকটাই ডোগাই হয়েছে। তো আর কি করব, রান্না কোয়াশ আলু তরকারি আর হচ্ছে এই যে কুমড় ডোগা শুটকি দিয়ে। তো দিলাম হচ্ছে পেঁপে সিদ্ধ, পেঁপে সিদ্ধ দিয়ে এখন ভাত খাবো গরম গরম। আর ঋতিকা আমরা সবাই পেঁপে সিদ্ধ দিয়েই খাবো। তো বন্ধুরা গরম গরম ভাত পেঁপে সিদ্ধ হয়ে গেল। এই যে ঋতিকাকে এখন মেখে দিচ্ছি কাঁচা তেল দিয়ে নুন দিয়ে পেঁপে সিদ্ধ গরম গরম ভাত, আর আমরাও খেয়ে নিবো। এই যে সবার জন্য দেখো ভাত নিয়ে নিলাম, সকালের ভাত খাবো। বাজে এখন বারোটা, সকালের ভাত বারোটা। ভাত না, ভাত না খাইলে বড় হইবা না, একটু ভাত খাইতে লাগে। এখনো কি অল্প অল্প ভাত খাইবা নি? এখানে কতটুকু ভাত দিছি দেখো তো, অল্প অল্প ভাত দিছি। নাও থাল নাও।
ভাত হয়ে গেছে আর কোয়াশ আলু তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। নিরামিষভাবে করলাম আর কি, অল্প একটু লঙ্কা দিয়ে করেছি, বেশি মশলা না, একদম মানে ঠান্ডা তরকারি যাকে বলে আর কি এই গরমের মধ্যে। তো এখন বসিয়েছি কুমোর ডোকা তরকারিটা। ইচ্ছে ছিল আর কি কাঁঠালের বীজ দিতে, মা বলছে যে না কাঁঠালের বীজ দিতে লাগবে না, এমনি আলু দিয়ে করার জন্য। তো কথা মতো আর কি একটা আলু দিয়েছি আর হচ্ছে দুই কোড়া আর কি রসুন বেটে দিয়েছি, অল্প একটু লঙ্কা বেটে দিয়েছি। পেঁয়াজ নেই, পেঁয়াজ আর দিলাম না, পেঁয়াজ দিলে না ভালো লাগতো, পেঁয়াজ দিলে একটু মাখা মাখা হতো আর কি। তো মাখা মাখা আর হয়নি তরকারিটা, একটু আর কি ভাজা ভাজা টাইপ বলে যাকে আর কি, একটু ভাজা ভাজা টাইপ হয়েছে। তো শুটকি দিয়েছি তো খেতে ভালোই লাগবে। যাই হোক ওদিকে তরকারিটা হচ্ছে, আস্তে স্টিম দিয়ে আসলাম, তো আস্তে আস্তে মানে আলুটা বয়েল হবে। এদিকে দেখো টুকটাক বাসনগুলো আমি এই যে মেজে নিয়েছি আর একে করে ধুয়ে নিচ্ছি। দেখো কি পরিমাণ রৌদ্র, আমি যে বসলাম আর পিঠ একদম জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বাসনগুলো মাজা মাত্রই আর কি শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে ধুয়ে এই যে এক বালতি জল, মানে ভালো জল, এই জল দিয়ে আবারও একবার এই যে ধুয়ে নিচ্ছি। পার্সেল আবারও ফোন করলো যে আমার আরও একটা আজকে পার্সেল আসবে। আমি দেখে দিকে দিদিভাই মানে এত কিছু অর্ডার করছে, একের পর এক পার্সেল আসছে। যাই হোক দেখি বিকেলবেলা কী বা আসে। যে আমি এখন একবারে স্নানটা সেরে নেব। স্নান টান করে নিয়েছি, মাথায় একটু মানে জল দিয়েছি, জলে তেলে দিয়েছি। সকালে তো তেল দিয়েছিলাম, এখন জল দিয়েছি আর একটু তেলও দিয়েছি। এতটা আরাম লাগছে কি বলবো। আর যে গরমে মাথা ব্যথা করছে একটা বমি, এই দুদিন ধরে মানে বীভৎস গরম দিয়েছে, একদম সহ্য করার মতো না। রৌদ্র নেই তবুও কেমন জানি একটা মানে জ্বালা পোড়া গরম, একদম সহ্য করতে পারছি না, মানে শ্বাস বন্ধ হয়ে আসছে এত গরম।
বন্ধুরা আজ দুপুরে রান্না এই যে শুটকি দিয়ে আলু দিয়ে একদম শুকনো শুকনো করে একটা তরকারি, আর এদিকে হচ্ছে স্কোয়াশ আর আলু তরকারি। এই যে নিয়ে নিলাম ভাত, প্রথমে খেয়ে নেব শুটকি দিয়ে, তারপর খাবো স্কোয়াশ দিয়ে। তারপর দেখো কালকে অল্প একটু দুধ আর কি দই হয়ে গেছে, এটা দিয়ে চিনি দিয়ে লেবু দিয়ে খেয়ে নেব। আজকে একটা পার্সেল আসলো, আন্টি একের পর এক মানে কি কি দিচ্ছে ঋতিকাকে। এখন এটাতে কি আছে জানি না, ম্যাগি দিল, বিস্কুট দিল, এই যে এটাতে কি আছে এখন ঘরে গিয়ে দেখতে পারবো। এটা স্মেলে তো মনে হচ্ছে ভিতরে সাবান আছে নাকি, তো চলো ঘরে গিয়ে দেখি কি আছে।
আমি যা ভেবেছিলাম তাই আসলো। দেখো এদিকে সাবান আসলো ঋতিকার জন্য, আরও কি কি জানি অর্ডার দিয়েছে দিদিভাই, মানে প্রত্যেক দিন আসছে পার্সেল। ঋতিকার এই যে বিকেলবেলার ওষুধ প্রোটিন পাউডারটা এদিকে দুধে গুলিয়ে নিলাম। তো দুইটা বিস্কুট দিয়ে দিলাম ঋতিকাকে, বললাম যে দুইটা বিস্কুট খেয়ে নাও আগে, তারপর দুধটা খাইয়ে দেবো। তো ঋতিকা এই যে সুন্দর মতন বসে দেখো বিস্কুটটা খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়ার পর ওকে হাত পাটা ভালোভাবে ধুয়ে ধুয়ে দেবো। ঋতিকাকে মা আর কাকি বলছিল যে মানে ঋতিকার জন্য সাবান পাঠালো দিদিভাইয়ে, তো বলছিল যে ওইখান থেকে আর কি একটা সাবান কাকিকে দিতে, একটা সাবান মাকে দিতে। ঋতিকা বলছে কি জানো, বলছে যে না এটা আমার জন্য পাঠিয়েছে, এটা আমার, কেউ ধরবে না, এই বিস্কুটটা আমার, এই বিস্কুটটা আমার জন্য পাঠিয়েছে, কেউ ধরবে না।
মানে এইসব বলছে আর কি। আর ম্যাগির জন্য কিছু বলছে না, কারণ ও জানে ওর ম্যাগি খাওয়া মানে বারণ আর কি, ওকে আমি ম্যাগি দেই না সেরকমভাবে। তো ম্যাগির কথা বলছে যে না ম্যাগি খাও, তোমরা সবাই মিলে ম্যাগি খাও, এই কথা বলছিল। আর বলছে ও এখন হাত পা ধোবে, তো বলছে যে দিদিভাই যে সাবানটা পাঠালো ওই সাবান দিয়ে নাকি ও এখন হাত পা ধোবে। তো যাই হোক, ও মানে দুধ খেয়ে নিয়েছে, দুধ খাওয়ার পর ওকে দিদিভাই পাঠানো সাবান দিয়ে ভালোভাবে হাত পা মুখ ধুয়ে দেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ঋতিকা হাত পা ধুয়ে নিয়েছে, হাত পা ধুয়ে এই যে চুল টুল আঁচড়ে দিলাম, দেখি চুল টুল আঁচড়ে দিলাম এই যে সুন্দর করে, আর পাউডারটা লাগিয়ে দিলাম, ড্রেসটাও চেঞ্জ করে দিলাম। আর ঋতিকা এখন পুরো রেডি, হাত পা মুখ টুক ভালোভাবে। আর পড়াটা কে পড়বো, পড়াটা কে পড়বো? সকালে, সকালে বইবা তো, বইবা তো? ঠিক আছে, আমি ওই যে ভিডিও করে রাখতেছি, কিন্তু তুমি বইবা কইছো। হ্যাঁ হ্যাঁ সত্যি? ঠিক আছে। আমি এখন হাত পা ধুয়ে নেবো, গরমের অবস্থা পুরো খারাপ, হাত পা ধুয়ে ভালোভাবে একটু পাউডার টাউডার লাগিয়ে দেবো, এই ঠান্ডা ঠান্ডা পাউডারটা। তো চলো তোমাদের সাথে একবারে পরে দেখা হচ্ছে, এখন আমার ভিডিও এডিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে। চলো টাটা এখনের জন্য। আসুনু পাপা, ইস ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট গায়ে দিয়া, আ বাবা ভাত খাইবা না পাপা? আছনু ছুনু আছনু ও পাপা শুনতু, ও বাবা ভাত খাইবা না তুমি? আমুনু। এই লাইটটা একদিন জ্বলে আর একদিন জ্বলে না, তো লাইটটা জ্বলে এদিকটা দেখো কত সুন্দর লাগে, কি ভালো লাগে এদিকটা, পুরো একদম আলো একদম থাকে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়নি, আমরা সবাই ভাতটা ওই ঘরে নিয়ে গেলাম, মা আর আমার, আমার ঋতিকার একসঙ্গে। তো ওই ঘরে বসে বসে খাবো ফ্যানের নিচে, আর এই ঘরে আর আজকে খাইনি। তো ঋতিকা ঘুম থেকে উঠছে না, ওর জন্য ভাত আনতে হবে, তাই আর কি সবার জন্যই ভাত নিয়ে আসলাম। ওই যে মার জন্য থাল টালা নিলাম না, যে গামলা তরকারি ছিল ওই গামলায় করে নিয়ে আসলাম। আর এই যে এদিকে আমার জন্য এই গামলা তরকারি ছিল, এই গামলায় করে নিয়ে আসলাম। আর এদিকে দেখো মেয়ে এখনো ঘুমোচ্ছে। আয় বাপ্পা, পাপা রে, ওই বাবা কি ঘুম। কটা বাজে দেখো, দশটা বিশ বাজে। ফোনে একদমই চার্জ নেই, কারেন্ট আছে কিন্তু ফোনে চার্জ দিতে পারছি না, মানে ফ্যানটা তো প্লাগ পয়েন্টে, তো ফ্যান চলছে। এখন যদি ফোনে চার্জ দিই তবে কি বলতো ফ্যান অফ করতে হবে। তো এই ঘরে আর মার রুমে, আমাদের দুটো রুমে আর কি ফ্যান প্লাগ পয়েন্টে চলছে। তো কি আর করা যাবে, ফোনে চার্জ নেই।
এইটিন পার্সেন্ট চার্জ, তো কিছু করার নেই। দেখি ভোরবেলা উঠে যদি কারেন্ট থাকে তখন চার্জে দিয়ে দেবো। তো এখন ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে যাব, আর কি করব। চলো ভিডিওটা শেষ করছি তাহলে। সারাদিনের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলো না। ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে জানিও। আর নতুন যদি আমার পরিবারে হয়ে থাকো তো তোমাদের যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি যে আমার পাশে আছো, তোমাদের অনেক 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 ধন্যবাদ। চলো আজকে যেন টাটা, দেখা আছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.